এবারে সামার ট্রান্সফার উইন্ডো যেন একটু বেশি রোমাঞ্চকর হয়ে উঠেছে। কলকাতার দুই প্রধান শুধু নয়, তিন প্রধান একসঙ্গে নেমে পড়েছে দলবদলের খেলায়। একদিকে ইস্টবেঙ্গলে যেমন একাধিক নাম উঠে আসছে, তেমন শোনা যাচ্ছে মোহামেডানকে নিয়েও। গতবারের আইএসএল চ্যাম্পিয়নও নিজেদের দলের শক্তি আরও বেশি বাড়িয়ে নিতে চাইছে। এখন শোনা যাচ্ছে ইরানের রুজবে চেশমিকে নিয়ে আসতে চায় মোহনবাগান। ইরানের এই ডিফেন্সিভ মিডফিল্ডারকে আগের কয়েক মরশুমেই দলে নিতে চেয়েছিল সবুজ মেরুন, কিন্তু বারবারই তারা ব্যর্থ হয়েছে। তবে এবার সুযোগ এসেছে তাকে দলে নেওয়ার। রুজবে এখন ইরানের ইস্তেগলাল ক্লাবে খেলেন। সেই ক্লাবের সঙ্গে এই মরশুমেই চুক্তি শেষ হবে রুজবের। এরপর ফ্রি এজেন্ট হিসেবে যোগ দিতে পারেন তিনি। এর আগে তিনি ভারতে কোনো ক্লাবে খেলেননি। তাই যদি রুজবে মোহনবাগানে আসেন, তাহলে সবুজ মেরুনই তার ভারতে প্রথম ক্লাব হবে। ইস্তেগলাল ক্লাবের তিনি প্রথম একাদশের নিয়মিত খেলোয়াড়। পুরো 90 মিনিট খেলার মতো ফিটও তিনি। তার বর্তমান মার্কেট ভ্যালু 5 কোটিরও বেশি। এখন দেখার সত্যিই কি ডিফেন্সিভ মিডফিল্ডার আনছে মোহনবাগান, নাকি পুরোটাই একটা গুজব মাত্র।